তাআলা বলছেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন ধন সম্পদ সন্তান সন্ততি কাজে আসবে না, ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, সেদিন উপকৃত হবে শুধু ওই অন্তর যে বিশুদ্ধ, যে পরিষ্কার পরিচ্ছন্ন, আল্লাহর কাছে একটা সুন্দর পবিত্র অন্তর নিয়ে যে যাবে সে উপকৃত হবে। ধন সম্পদ সন্তান সন্তনি সন্ততি কাজে আসবে না। কার দশটা ছেলে আর কার দশটা বাড়ি আছে, এগুলো কোনো কাজে আসবে না। শুধু যার অন্তর বিশুদ্ধ সে কাজে আসবে। আর তুমি এবার বাপরে বাপ, তোমার আগে মানে যাও, তোমার কিছু বললাম না, তুমি তোমার মতো শিয়ানা মানুষ পৃথিবীতে আছে নাকি? দাড়ি কাটো শুক্রবারে, প্রেম করো তিনটা, তুমি অনেক চালাক, তোমার কথায় মেয়ে রাজি হয়ে যায়, মেয়েরা বুঝতেই পারে না, একসাথে চারটা সিম চালাও, তোমার মতো চতুর মানুষ কি পৃথিবীতে আছে? তুমি তো তুমি, তুমি তো তুমি। মেয়ের বড় বোনের সাথেও প্রেম করো, মেয়ের সাথেও প্রেম করো, দুই বোনই বুঝতে পারে না, দুই বোনে মনে করো দুজনের সাথে করো, কিন্তু তুমি একজন। তোমার মতো চালাক কি পৃথিবীতে আছে? তোমার মতো বহু চালাক আমরা দেখছি। আর তুমি কিসের চালাক? তোমাকে একজনের সাথে পরিচয় করাই দিই। ওর নাম ছিল ফেরাউন। ওর নাম ছিল কি? ফেরাউন। ও বলছে ফাকালা আনা রাব্বুকুমুল আ'লা, ও বলছে শোনো, আমি তোমাদের রব। তো কোন রব? যত রব আছে সবার উপরের রব হচ্ছি আমি। আমার চাইতে বড় উপরের রব আর তোমাদের নাই। আমি ফেরাউন হচ্ছি তোমাদের সবার সবচাইতে বড় রব, আ'লা, উপরের রব। তুমি তো চালাক, তুমি তিনটা প্রেম করতে পারো, আব্বা কিছু আনতে বললে না করে সারতে পারো, আম্মা কিছু বললে শোনো না, যায় আসে না, বড় ভাইকে মারতে ধরো, চাচা চাচার সাথে জায়গায় জমি নিয়ে দা নিয়ে দৌড়াও, ওরা লাঠি নিয়ে দৌড়াও। তোমার মতো শক্তিশালী আর বুদ্ধিমান মানুষ কি না আমার পক্ষে কি সম্ভব তোমার কিছু বোঝানো বলো? তবে তোমার আগে আমি ফেরাউনের সম্পর্কে শুনেছি, নমরুদের সম্পর্কে শুনেছি, তারাও এত চালাক ছিল বলে মনে হয় না, এত চতুর ছিল বলে মনে হয় না। যাই হোক, ওই তোমাদেরকে একটু বলি শোনো, এই পৃথিবীর সমস্ত অপরাধ হচ্ছে গুনাহ। পৃথিবীর আটানব্বই পার্সেন্ট অপরাধ হচ্ছে কি? দুই দুই পার্সেন্ট অপরাধ অথবা এক পার্সেন্ট অপরাধ হচ্ছে কুফুরি। তুমি এক হাজার অন্যায়ের নাম নিবা, নয়শো নিরানব্বইটা হবে গুনাহ। ওর মধ্যে যদি তুমি নামাজ ত্যাগ, মানে নামাজ পড়ো না, একটা নাম নাও, তাহলে ওটা হবে কুফুরি। ওটা হবে কি? কুফুরি। আজকে তোমাকে এটা নিয়ে কিছু বলি কেমন? যে তুমি হাজার অন্যায় করবা, তুমি মুসলমান গুনাহগার। তুমি মুসলমান কি? গুনাহগার। কিন্তু মনে রাখিও, তুমি যদি নামাজ না পড়ো তুমি আর মুসলমান নাই। লুতুপুতু কথা বহু হয়েছে সাড়ে চোদ্দশো বছরে, বুঝছো? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি দিয়ে বহু হয়েছে। বুকে বাঁধা, নাভির নিচে বাঁধা, আমি নাচতে জোরে বলা নিয়ে বহু ঝগড়া করেছে, এবার বাদ দাও, পদ্ধতিতে যাইও না, পড়ো আগে নামাজ। তোমার পদ্ধতিতে প্রবলেম, তাই না? মানে আমার পদ্ধতির সাথে তোমার পদ্ধতির প্রবলেম, তাই তো? ওকে, এটাকে এক সাইডে রাখো, পড়ো পড়ো।
পড়ো। আমার নামাজ পড়ার পদ্ধতিতে তোমার আপত্তি, আমার নামাজ পড়ানোর পদ্ধতিতে তোমার আপত্তি, ওকে, তর্কের খাতিরে তোমার সাথে তর্ক করলাম না, তুমিও করিও না, তর্ক পরিহার করো, এতে রহমত। বেহুদা তর্ক করিও না, সলাৎ শুরু করো। এক হাজার অপরাধের মধ্যে একটা অপরাধ তুমি পাবা না এরকম নামাজ ত্যাগ করা মতো অপরাধ। তোমার এই পৃথিবীর কোন নেক আমল হিসেব হবে না নামাজের আগে। ফাইন সলুহাত, যার নামাজ ঠিক থাকবে তার সব ঠিক থাকবে। তো তোমাদের তোকে আগে বললাম যে একটু একটা মাহফিল আসো, তোমাদের সাথে মাইক ছাড়াও কথা বলা যায়, জানো? সৌদি আরবে এর চেয়ে বড় মজলিসে আমি মাইক ছাড়া কথা বলেছি ছয় মাস, প্রতিদিন একবার অথবা সপ্তাহে তিন চারবার করে। এর থেকে বড় মজমা আমি কথা বলতাম মাইক ছাড়া। আমার অভ্যাস আছে, এর চেয়ে বড় এর চেয়ে বড় একটা উপস্থিতিতে মাইক ছাড়া চল্লিশ মিনিট জোরে জোরে চিল্লা চিল্লায় কথা বলা যায়। তুমি পরীক্ষা করতে চাইলে মাইক বন্ধ করে দাও, দেখো আমি তোমার সাথে কথা বলি, তুমি শুনবা ইনশাআল্লাহ। স্বভাবগত জাত, আমি একটু চঞ্চল আর উঁচু আওয়াজে কথা বলি, অনেকের এটা অপছন্দ হয়, এটা আমি ইচ্ছা করে করি না, আমার স্বভাবগত জাত। আমি বহু চেষ্টা করি একটু আসতে বলবো, তোমাদেরকে ধমকাবো না, একটু আসতে বলবো, হাত পা নড়াচড়া কম করবো, হয় না, ভুলে যায়। আবার ওই হাত পা নড়াচড়া শুরু হয়, আবার জোরে কথা বলা। তোমাকে ঘৃণা করতে এখানে আসিনি, তোমা তোমাকে ঘৃণা করবো কেন বলো? তুমি হচ্ছ সে যে নিজে কষ্ট করে আমার কথা শুনতে আসছো। এই যুগে কে কার কথা শুনে বলো? তোমাকে আমি কেন ঘৃণা করবো? আমি যদি তোমাকে ভালোবাসতে না পারি, তোমার উপকার করতে না পারি, কার উপকার করবো আমি? এর চেয়ে ভালো আমাকে বাসে কে বেশি? আমাকে দেখলে দৌড়ায় আসো, জড়ায় ধরতে চাও, হ্যান্ডশেক করতে চাও, সালাম দাও, দোয়া করো, দোয়া চাও। তোমাকে ভালো না বাসলে কাকে বাসবো? তাহলে তোমাকে এই ছোট্ট একটা ইনফরমেশন দিয়ে চলে যাই। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, আমার উম্মতের সবাই জান্নাতে যাবে আবা ছাড়া। ক্বালু ওয়া মান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবারা সবাই বললেন, ইয়া রাসূলুল্লাহ, আবা কে? ক্বাল, তিনি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মান আতাআনি, যে আমার অনুগত্য করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। ওয়া মান আসানি, যে আমাকে আমার অবাধ্য হয়, ফাকাদে আবা, সে হচ্ছে আবা। আচ্ছা বলেন তো, আল্লাহ নবী বলছে কতজন জান্নাতে যাবে? দেখছেন, দু চারজন ছাড়া আপনাকে বলতে পারেন নাই। আপনারা মনে করছেন এখানে আমি এসে গান গান গাবো না? আরে গাছে সিনলো মাসে সিনলো সিনলো বনের হরিণে, আমরা নবীর উম্মত হইয়া নবী জান রে চিনলাম না। আপনারা ভাবছেন এগুলো বলবো না? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আরে লা ইলাহা ইয়া সালাম। এতক্ষণ হরে যাই না ওয়াজ হইছে কে? আন্নগো মতো হইছে এতক্ষণ হরে যাই, বুঝছি তো। ইয়ো আঙ্গ বাড়ি নাঙ্গল গুড়, আন্নগো বাড়ি নোয়াখালী, আন্নগো বিয়া শাদি হুলা মাইয়া হাদি মাদি ব্যাগাই বুঝি। সৌদি আরব বড় বুঝি কিন্তু আর আম্মা আন্নগো দেশের ন, আর আব্বা আন্নগো দেশের, আই না বড় বিদেশ, আর আব্বা আম্মা কি বড় হয়েছি আয় বুঝি নি, আন্নগো বুঝি নি আই. হ্যাঁ আন্নগো বুঝবার হরে যদি আন্নগো মতো না কই, বুঝতে বুঝে আই আর মতো কইম, যদি সান আমরা শুনলে নৌকা মেরিয়ে নি। আই আবার হরি হাদিস কে কে আবার হরি আন্নগো প্রশ্ন করি আমরা জবাব দিয়ে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আস্তাগফিরুল্লাহ। আই হারি ওয়াজ দিকে আমরা শুনতে চাই আই হারি হাসা কথা, কিন্তু এখানে কোনো লাভ নাই, এখানে কোনো কিতা নাই, লাভ নাই। সর্বোত্তম জিকির হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ। সর্বোত্তম জিকির কি? কিন্তু এটা আসি আমনগর লই বই আই করাতে লাভ নাই, আমরা উঠে গেলে করতেন না। আমি আমনগরে শিখামু যে সর্বোত্তম জিকিরটা আমরা উঠতে বসতে হাঁটতে মাঝে মধ্যে বলিয়েন, মনে মনে বলিয়েন। আমার কাজ হচ্ছে আপনাকে বুঝাই দেওয়া আপনি কি করবেন কি করবেন না। আমার কাজ আপনার লই ইবাদত করানো, মানে আমার কাজ আমি নাঙ্গল করে তো বছরে দশ বছর একবার আম ওয়াই আন্নগো বেগুন হলো বইউম বই একত্রে বই বই আন্নগর লই ইবাদত করি মাই আর কামিটা। আমার কাজ হচ্ছে আপনাকে বলে দেবো আপনি কি করবেন সারা জীবন। আমার কাজ হচ্ছে আমি আপনাকে বলে দেবো আপনি কি করবেন না সারা জীবন। এটা হচ্ছে আমার কাজ। করবে কে? আপনারা। আমি করাবো না আপনাকে, আমি বলবো, এটা আমার কাজ। ফাযাক্কির ইন্নামা আনতা মুযাক্কির। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি উপদেশ দিন, আপনি একজন উপদেশদাতা। লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি এদের কারো কর্ম নিয়ন্ত্রক নন। ইল্লা মান তাওয়াল্লা ওয়া কাফার, আপনার উপদেশ পেয়ে যে কুফরি করবে, ফায়ুআযযিবুহুল্লাহুল আযাবাল আকবার, আল্লাহ তাকে কঠোর দণ্ডে দণ্ডিত করবে। আল্লাহ নবীর কাজ হচ্ছে উপদেশ দেওয়া, আমাদের কাজ হচ্ছে উপদেশ দেওয়া। যে উপদেশ পেয়ে মুখ ফিরিয়ে নেবে, মানবে না, তাকে আল্লাহ কঠোর দণ্ডে দণ্ডিত করবে। বক্তাও যদি উপদেশ দেয় নিজে না মানে, বক্তাকেও আল্লাহ কি করবে? দণ্ডায়িত করবে। বক্তার কাজ হচ্ছে বলা, নসিহতকারীর কাজ হচ্ছে নসিহত করা, শ্রবণকারীর কাজ হচ্ছে শুনে শুনে আমল করা। নসিহতকারী ব্যক্তি নিজেও আমল করবে এবং মানুষকে বলবে। এটা হচ্ছে নিয়ম। এটা হচ্ছে কি নিয়ম। দেখ হাদিসটা আবার পড়ি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। সাহাবীর নাম কি? হ্যাঁ, এবার আসেন আমরা, এতক্ষণ আসিলেন না, শোনায় বহুত কথা কইছি, আমরা আসিলেন না।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ। আল্লাহর নবী বলেছে আমার সকল উম্মত জান্নাতে যাবে। ইল, এই দেখছেন, তখন তো আপনারা সুবহানাল্লাহ বলতে পারেন নাই, এখন বলতে পারছেন, কারণ এখন আপনারা শুনতেছেন কথা। এতক্ষণ আপনারা শুনেননি কথা, আপনাদের মনে হচ্ছিল আপনারা শুনতেছেন, কিন্তু আপনারা শুনেন নাই। শুনলে আপনারা বুঝতে পারতেন আল্লাহর নবী কত বড় কথা বলে গেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উনি বলেছেন যে ইল্লা মান আবা, আবা ছাড়া আমার সব উম্মত জান্নাতে যাবে। কল, সাহাবী বললেন, তারা বললেন, কলু, তারা বললেন, ওয়ামান ইয়াবা ইয়া রাসূলুল্লাহ, ও আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কে সে যে আবা? সবাই তো জান্নাতে যাবে, আবা যাবে না, তা আবাটা কে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে মান আতাআনি, যে আমি মুহাম্মদের অনুসরণ করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি মুহাম্মদের ইতাআত করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে আমি মুহাম্মদ যা আদেশ করি তা করে, যা নিষেধ করি তা করে না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মান আতাআনি, যে আমার অনুগত্য করে, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবেই যাবে, পুরুষ নারী যেই হোক। ওয়া মান আসানি, যে আমি মুহাম্মদের অবাধ্য হয়, আমি বলেছি দাঁড়িয়ে রাখতে সে রাখে না, আমি বলেছি টাকনুর উপরে পড়তে সে পড়ে না, আমি বলেছি নিজেকে নিজের জীবনকে ধ্বংস করিও না, আত্মহত্যার দিকে যাইও না। সে সিগারেট খায়, মদ খায়, গাঁজা খায়, আত পিত্ত যা আছে কলিজা গুর্দা সব নষ্ট করে দিচ্ছে, নিজেকে ধ্বংস করে দিচ্ছে। আমি বলেছি সুদ খেও না, সে খায়। আমি বলেছি ফজর দুই রাকাত সুন্নাহ, দুই রাকাত ফরজ। আমি বলেছি আল্লাহু আকবার দিয়ে শুরু হবে, সালাম ফিরে শেষ হবে। এরা নামাজের আগে মুসল্লা দোয়া বাইর করছে। এরা কি বাইর করছে? মুসল্লা দোয়া বাইর করছে। আমি মুসল্লা দোয়া দেই নাই, এরা বাইর করছে মুসল্লা দোয়া। আমি বলেছি সালাত শুরু হয় আল্লাহু আকবার দিয়ে, শেষ হয় কি দিয়ে? সালাম দিয়ে। এরা বলেছে যে না, সালাম ফিরাইলে যথেষ্ট না, এরপর আরো কাজ আছে। আমি বলেছি দুরূদ পড়ো, এরা কবিতা পড়ে। আল্লাহ নবী কি পড়তে বলেছে? আমরা কি পড়ি? আমি কি দাম বলছি না? অ্যাডভান্স কথা বলবো না। এখানে জুটতে আসছি, ভাঙতে আসি নাই। সংশোধনের জন্য আসছি, কাউকে তিরস্কার করতে আসি নাই। আমি কি যে কাউকে তিরস্কার করার ক্ষমতা রাখি? আমার চেয়ে কত ভালো ভালো মানুষকে মানুষ পাত্তা দেয় না, সেখানে আমার আমার মূল্যায়ন কি, ঠিক না? যতক্ষণ কোরআন সুন্নাহ থেকে বলবো, যত যত মানুষ কোরআন সুন্নাহ ভালোবাসবে তত মানুষ আমার ভালোবাসবে, একটুই তো। আমি যদি কোরআন সুন্নাহর বাইরে যাই কথা বলি, আমার কোনো দাম আছে? নাই? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশে ব্যাগ দামি মানুষ, তাহলে কোরআন সুন্নাহ কথা কয় না? আচ্ছা, সে আবারও কইছি আল্লাহ বাড়ি নোয়াখালী আর বাড়ি না করে। আমি বুঝি সাদ অনেক কেন কথা ঘটনা ঘুরে যায়, বুঝেননি? এইও সাদও না তারা তো না খাইতাম লোক তোকে খাইছি, তো আরে খাও না। এখন ছেলের কাছে কিছু টাকা পয়সা আছে, এর দরকার হলে টাকা বাইর করবে, তো কি করবে? তোমার দাদা উফ একটা মানুষ আছে, মানে চা খাওয়ার দান্দার কি, এখন কোনো কাম কাজ নাই। কি আমি ভুল বলছি নাকি?
তোমার দাদা একটা মানুষ আছিল, আরে এমন কোন মানুষ আছে যার হাটে তোমাকে বাত নাই, অমুক দে বুড়ি গিয়ে তো অনেক কয় কে ধরে ফিরে দিতে পারবো না, আছে তুমি লগে মানে হাতে বেজার লাগা দিয়ে নিবো। তুই বেটা এত ফকটের টিয়াও খালি আবার হাতের বেজার লাগাই দিবি তুই লগে। কত বড় জালেম, কত বড় জালেম। তুই চাও খালি, বন খালি, বিস্কিট খালি, আবার ওর সাথে পরিবারের চাষতো চাষতো সাথে কি লাগাই দিছে, ভেজাল লাগাই দিছে। ইয়াইও কেউ সেইদিকে ইয়া মনে হয় তোর এইভাবে কইতে পারিনি, আর তো এত খারাপ লাগছে যদি বিশ্বাস করো, আর মনটা চাইছে এদের ফিরে কি করতাম কও, বেয়াদবি হনে না। আচ্ছা তোমরা কিটা কইতে পারেনি কও? হ্যাঁ উদো, কিন্তু ওই বেটা কয় নাই, হ্যাঁ দেখলে করে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আয় আন্না করে চিনি কে চিনি না, চিনছি নি I I বাংলাদেশের কাউরে চিনি না, চিনি আন্ন করে চিনি, হাসা কথা, কারণ আই আঙ্গুরে চিনি। আন্নার হলেন আঙ্গ মানে আর কুমিল্লার এদিকে তুই লালমাই, সাতপুর, ফেনী, হালকা ব্রাহ্মণবাড়িয়া হরে কে আঙ্গ দিকে। হ্যাঁ দাউদকান্দির, দাউদকান্দির আসল মূলত ক্যান্টনমেন্টের এদিক থেকে একটু বুঝে আসে আমাদের মতোই। হ্যাঁ রীতি রেওয়াজ যা আছে, খানা দানা, ইভেন যৌতুকটাও সেম আঙ্গ দিকে, ব্যাগ দিয়ে কিন্তু যৌতুক সেম নয়। তুমি কিটা জানো সব দিকে যৌতুক সেম না, সব দিকে গায়ে হলুদ সেম না, তুমি জানো? আমি মানিকগঞ্জ গেছি, গায়ে হলুদের হাতের বাবি হাতের কুলো করে নিয়ে হাঁটার মধ্যে বসেছি। আমাকে কি রে আউযুবিল্লাহ, আমাকে দিকে কি এরকম করে? হ্যাঁ একটা সময় করতো হোলা বিয়ে করবার সময় যাবার সময় কুলা লইতো, কুলের মধ্যে দান দুগো লইতো, সারা কদ্দু লইতো, দুফা কদ্দু লইতো, লইতো নিও। হ্যাঁ আমি কইলাম তো তোমাদের যত রীতি রেওয়াজ আছে সবগুলো আমি জানি ভাই, বাংলাদেশের কোন রীতি রেওয়াজ আমি জানি না, বাট এই এলাকার রীতি রেওয়াজ আলহামদুলিল্লাহ আমি জানি। নোয়াখালী থেকে বাপের হাতে করে, ঠিক নেই? অনেকে মাইন্ড করে, অনেকে কি করে মাইন্ড করে, আর মাইন্ড করি না, আর আইলা তুইলা কইলা আইবিনি যাবিনি খাবিনি, এটি আমরা কই, এটা আমার কোনো মাইন্ডের কিছু নাই, এটা আমাদের আঞ্চলিকতা। আমাদের কি কারো যদি অভদ্র মনে হয় আমাদের, আমরা সরি, আমরা কিছু করার নাই। কতজন জান্নাতে যাবে আল্লাহ নবীর উম্মত? হ্যাঁ আমরা আছেন ওয়াজে থাকেন, আরো কতক্ষণ থাকেন? কে যাবে না? কে যাবে না? মানে আবাকে। তাহলে মান আতাআনি, যে আমার অনুগত্য করে সে জান্নাতে যাবে। ওয়ামান আসানি ফাকাদ আবা, যে আমার অবাধ্য হয় সে কোথায় যাবে? এই অবাধ্যকারী হচ্ছে আবা। অবাধ্যকারী কি? আবা। আজকে এখানে যারা উপস্থিত আছো, আমি কাউকে লজ্জা দিতে চাই না, তোমরা তোমাদের মোবাইলটা একটু পজ করে ফেলো, ভিডিও বহুত করছো, আবার করিও। কারা কারা আজকে ঈশান নামাজ, মানে আজকের ঈশান নামাজ পড়ো নাই, হাত তোলো। মিথ্যা কথা বলিও না, কেউ ভিডিও করিও না, কেউ ভিডিও করিও না প্লিজ। ঈশান নামাজ কারা পড়ো নাই, হাত তোলো। আরে উড়াও উড়াও, বহুত আসো ওকে তো এদূর তুলছে, এদূর।
নামালো নামালো নামালো। এ যদি হয় ওয়াজের শ্রোতাদের অবস্থা, যারা ওয়াজ শুনতে পাইছে, ক্রিকেট খেলা, ফুটবল খেলা, শীত খেলা, ব্যাডমিন্টন খেলা ছাড়ি যারা ওয়াজ শুনতে পাইছে, যা অন্ত শর্ট ক্রিজ খেলো তোমরা কেন? এ দূরা ঘর এক কান্দি বাঁশ দুদিনকে কান্দি লাইট দুদিনকে লাগাই কিতা বলো কেন মার আবার লাগিও যাও, মারামারি করো, গালাগালি করো, কিছু বুঝেই না। হ্যাঁ, তো এত কিছু বাদ দি যারা ইসলাম শিখতে আসছে, এটা তোমাদেরকে একটা পরীক্ষা করে কেমন? কেউ ভিডিও করিন, ওকে ভিডিও করবা? করিও না। তোমার নাম কি ভাইয়া? তোমার নাম কি? হ্যাঁ, শাহাদাত। তোমার নাম কি? হ্যাঁ রবিউল। তুমি তো মাইকে প্রায় ওয়াজ মাহফিল হয় না? সত্যি কথা কও, আজকে এখানে নামাজ পড়ছো? ও প্রতিদিন ওয়াজ শুনে প্রায়। আরে হাসেন কেন আশ্চর্য? ওয়াজ শুনে যদি মানুষের পরিবর্তন হতো তাহলে সবার আগে মাইকওয়ালার পরিবর্তন হতো। জিকে ঠিক কইছি কি নিজে ঠিক নাই? একে নিজে সিদ্ধ ডিমের মতো ক্লিন শেভ করে। ইয়ো এদেশে ব্যাগ খারাপ আই ছাড়া, মানে আরেকজনের দোষটা আমরা যেভাবে দেখি আর নিজের দোষটা কিন্তু এভাবে দেখি না, দেখি দেখি না। আল্লাহ আমাদেরকে তৌফিক দিক বুঝার, আমিন। এই ছোট ভাই শোনো, অনেক সময় নিয়ে নিছি, বিশ মিনিট মনোযোগ দিয়ে কথা শুনে চলে যাবো। কথা বলবো সলাত নিয়ে। কথা বলবো কি নিয়ে? সলাত নিয়ে। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল, একটু মনোযোগ দিয়ে শুনিয়ে দেখো, আমি তোমাদের জিজ্ঞেস করবো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনি বলতে শুনেছে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, ইন্না আউওয়ালা মা ইউহাসাবু বিহিল আবদু